শিলচরের ট্রাঙ্ক রোড এলাকায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত বাইক আরোহী। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার সাক্ষী হল শিলচরের ট্রাঙ্ক রোড এলাকা। বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ একটি পালসার বাইক ও তেল ট্যাঙ্কারের সংঘর্ষে বাইক আরোহী গুরুতরভাবে আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য Silchar চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনার বিবরণ মধ্যে জানা গিয়েছে, A S one one Q three one three three নম্বরের একটি পালসার বাইক ট্রাঙ্ক রোড এলাকা দিয়ে যাওয়ার সময় A S two five F C four two three four নম্বরের একটি তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন বাইক চালক। ঘটনাকে কেন্দ্র করে ট্রাঙ্ক রোড এলাকার তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করে তেল ট্যাঙ্কার সহ বাইকটিকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়।